বাংলাদেশের ভূরাজনীতিতে নতুন পালাবদল কিভাবে? চলুন আল্লাহর নামে শুরু করি। বেইজিং যৌথ ড্রোন প্রকল্প দক্ষিণ এশিয়ার শক্তি সামঞ্জস্য বদলে দিতে পারে। বাংলাদেশ চীন ঘনিষ্ঠতা ও আক্রমণাত্মক ড্রোন। প্রধান উপদেষ্টা বেইজিংকে সম্পর্ক ঘনিষ্ঠ করার জন্য আহ্বান জানিয়েছে। দুই দেশের মধ্যে ভারী আক্রমণাত্মক ড্রোন তৈরি নিয়ে আলোচনা চলছে। চীনা প্রযুক্তি আরও বাংলাদেশে ভূরাজনৈতিক অবস্থান মিলে আক্রমণ ড্রোন শক্তি গড়ে তুলবে। যুক্তরাষ্ট্র ও চীনের বিরল খনিজ নিয়ন্ত্রণ নিয়ে টানাটানি বেড়ে গেছে। সাত সিস্টার রাজ্যের মাধ্যমে বাংলাদেশকে যাতায়াত বন্ধ করে দিয়েছে। রাজনীতির খেলা আরও উত্তপ্ত হচ্ছে। এসব পটভূমিতে বাংলাদেশে আধুনিক প্রযুক্তি অর্জন করে নিজেকে উল্লেখযোগ্য ড্রোন শক্তিতে রূপান্তরিত করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। চীন তুরস্কের ক্ষুদ্র ড্রোন নকশা এখানে রাজনৈতিক নতুন মাপকাঠি তৈরি করবে। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্রে বাংলাদেশ নিজেকে প্রতিষ্ঠিত করবে। এই ড্রোন প্রণালী তার অন্যতম হাতিয়ার। চিকেন নেক থেকে শুরু করে বেইজিং যৌথ ড্রোন প্রকল্প, এগুলো কিভাবে বাংলাদেশের ভূরাজনীতিকে নতুন মাত্রা দিচ্ছে তা দেখার বিষয়। ভারত বাংলাদেশ রেল প্রকল্প স্থগিত করল। দীর্ঘদিনের অবকাঠামোগত সহযোগিতার পরে ভারত হঠাৎ বাংলাদেশে চলমান সব রেল প্রকল্প স্থগিত করেছে। এর কারণ হিসেবে ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে দুই দেশের রাজনৈতিক উত্তেজনা, প্রকল্পে কর্মরত শ্রমিকদের নিরাপত্তার ঝুঁকি। ভারতীয় কর্মকর্তাদের মতে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা না এলে প্রকল্পগুলো আর চালু হবে না। এখন ভারত বিকল্প হিসেবে নিজ দেশে অবকাঠামো উন্নয়ন এবং নেপাল ভুটানের সাথে রেল সংযোগ স্থাপনের পরিকল্পনা করছে। আমাদের পথ আমাদেরই বেছে নিতে হবে। ধন্যবাদ।